রজনীগন্ধা দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকায় এবং মান ভেদে 14 টাকাও বিক্রি হচ্ছে। আর এই যে যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি বিক্রি হচ্ছে 8 টাকা, 10 টাকা, 7.5 টাকা এবং কালার এবং ফুলের মান ভেদে বিক্রি আরো কম বেশি হতে পারে। আর যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রি হচ্ছে 8.5, 9 এরকম দামে। এই যে হলুদ ফুলগুলো দেখছেন, এই ফুলটি বিক্রি হয়েছে 8.5 টাকায়, আর এটা হচ্ছে 12 টাকায়। আর ওই ফুলটি বিক্রি হয়েছে 9.5 টাকায়, আর ওটা 8 টাকা। আর ওই পাশে যে সাদা সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, ওটা বিক্রি হয়েছে 6 টাকায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে ফুলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্যাকেজিং করে নিয়ে যান।
না দে না, দে না।
কাকা, এটা উপরে এটা কি পাতা কাকা?
এটা পাতা কামিনী, কামিনী।
কামিনী ফুলের পাতা।
হুম।
দেখতে পাচ্ছেন যে অনেক ফুল, আর এভাবে ওনারা প্যাকেজিং করে নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে যে আরো অনেক ধরনের ফুল আছে। এটা কি ফুল সঠিক আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে জিপসি রজনীগন্ধা, এটা হচ্ছে গ্যালোডিলাক্স। আর এখানে বিভিন্ন ধরনের ফুল আছে দেখতে পাচ্ছেন। এই যে গাঁদা ফুল বিক্রি হচ্ছে 180 টাকা কেজি দরে। আর জিপসি আছে, এটা চন্দ্রমল্লিকা। দেখতে পাচ্ছেন অনেকে ফুল কিনে প্যাকেজিং করছেন ঢাকা নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। মূলত এই ফুলগুলোই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটি দাম চাওয়া হচ্ছে 1000, আর এটা হচ্ছে 950, আর এটা 700 টাকা বলছে, কিন্তু কাকা দিচ্ছেন না। ওটা 720 টাকায় বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন 720, 720। এখন কিছুটা সময় হওয়ার কারণে ফুলের দাম কম।
এটা বিক্রি হচ্ছে 20 টাকা আটি। লোহা স্টিক না, সম্ভবত লোহাগাড়া ফুল। মানে কাকা জিপসি কত টাকা করে মুঠা বিক্রি হয়?
সাইড 100 টাকা।
4টা 100 টাকা। দেখতে পাচ্ছেন যে জিপসির বাজার মূল্য হচ্ছে 25 টাকা আটি। আর এই যে ভাই, এই ফুলটার নাম কি?
রড স্টিক
এটার নাম রড স্টিক। কত করে আটি বিক্রি করেন এগুলা?
30, 40, 50।
30, 40, 50। আর এই পাশে যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো এবারে যে 8 টাকা 9 টাকা করে কেনা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর গোলাপ। এখানে আছে গোলাপ, রজনীগন্ধা, রড স্টিক, তারপরে ঝাউ ফুল, ঝাউ পাতা আর কি, তারপর হচ্ছে কামিনী ফুলের পাতা, চন্দ্রমল্লিকা। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল কিনছেন ওনারা। আর ওনারা কি কি ফুল কিনছেন আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এইখানেও প্রচুর ফুল আছে। এগুলো ঢাকা নিয়ে যাওয়ার জন্য সেলাই করছেন।
মানে
দেখতে পাচ্ছেন আরো পাতা পাতা নিয়ে আসতেছেন। এই ফুলটা অনেক দামি একটা ফুল। গোলাপ আছে, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা। পাচ্ছেন উনি হচ্ছেন পাইকার। এখান থেকে মূলত ফুল কিনে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করা হয়। এই যে কার্টুন করবেন, এই যে রজনীগন্ধা, রজনীগন্ধা বিক্রি হচ্ছে আজকে 10 থেকে 12 টাকায়, মাঝে মাঝে 11 টাকা বা 8 টাকায়ও বিক্রি হচ্ছে। তবে সেটা খুব দামাদামি করে নিতে হবে। আর এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন যে প্যাকেজিং চলতেছে, দেখতে পাচ্ছেন খুব তোড়জোড় চলছে প্যাকেজিং এর। এই যে জিপসি, এই যে হাতে যে জিপসি গুলো দেখতে পাচ্ছেন, এই জিপসি গুলো 18 থেকে 18, 20 বা মান ভেদে 25 টাকায়ও কিনছেন বিক্রেতারা। বিক্রেতারা বিক্রি করছেন আর ক্রেতারা কিনছেন আর কি। পাইকার এখানে সারা দেশ থেকে পাইকার আসেন। এই যে দেখতে পাচ্ছেন রড স্টিক ফুল, এই ফুলগুলো ফুলের তোড়া বানানোর জন্য বেশি লাগে।
ও সব নিয়ে যাচ্ছে আমার দোকানদাররা সব, বেশি হলে তো হবে না।
হ্যাঁ, এখন যে চেনে আমার বলবো
আপনি যত বলবেন মনে করবেন যে মানে ঠক দেবে দিচ্ছে।
মনে করে কি যে চাচা কি বলছে, টাকা লাগবে না, টাকা লাগবে না।
দেখি শুনে নিক, দেখে তারপর যাবে আপনি।
রুই মাছ খাবেন আর পুঁটি মাছ খাবেন, পার্থক্য আছে না? কবলে আর করলে নেই। আমার মাল থাকে না তো, মাল ওই দোকানে সব নিয়ে যায়। মোবাইলে ভিডিও করা আছে দেখিও।
দেখতে পাচ্ছেন গাঁদা ফুল কিনে নিয়ে আসতেছে, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা। দেখানোর চেষ্টা করবো আপনাদের, আরো আমাদের সঙ্গে থাকেন। এখানে চন্দ্রমল্লিকা সহকারে আরো কিছু ফুল আছে। এটা হচ্ছে কামিনী ফুলের পাতা। কাকা বিক্রি হয় নাই?
নেবেন?
না না, আমি নেবো না।
বিক্রি করতেছি, মেলা আনছি, বিক্রি হয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সকালবেলা এখান থেকে আরো অনেক দূর পর্যন্ত ফুল বিক্রি হয়ে থাকে, মানে ক্রেতা বিক্রেতারা থাকে সবাই। এ দেখেন এখানে
কত কইছেন আপনি?
সুন্দর সুন্দর গোলাপ।
কত কইছেন?
বিক্রি হয়নি একটা কোনো?
হ্যাঁ, বিক্রি তো হয়েছে।
করে নিয়ে এলে?
ও নিয়ে এলাম, পিড়ি নিলাম 100, হলুদ নিলাম 100, সাদা নিলাম 50টি, লাল লাইলাম।
দেখেন এই পাশে আরো কিছু ফুল আছে, গোলাপের বিভিন্ন কালারের গোলাপ আছে এখানে। না কাকা লাগবে না, কিন্তু হলুদ কত করে বিক্রি করতেছেন? 1000 টাকা, 10 টাকা পিস। আর লালগুলো 1000 টাকা।
বাবা, এ তো ফুল দিয়ে একের ফুল।
দেখতে পাচ্ছেন অনেক ফুল। আর এ পাশেও গোলাপ বিক্রি হচ্ছে। এই দেখেন এই গোলাপ, এগুলো 8 থেকে 9 টাকা করে বিক্রি করা যায়।
এই মামাটা নেবা,
দেখেন ভ্যারাইটিস ফুল।
অনেকে motorcycle, cycle, van, rickshaw, sorry মানে এই এলাকায় রিক্সা চলে না, ভ্যানে করে মাল নিয়ে আসেন। এবং এগুলো দামাদামি হচ্ছে 8.5 টাকায়।
2300 টাকা দিবি।
এই ফুলগুলো বিক্রি হয়ে গেল 2200 টাকায়।
বুঝতে পারি।
2200 টাকায় বিক্রি হয়ে গেল।
দু পয়সা পিটার হয়ে যায় যাক।
এই ফুলগুলো বিক্রি হয়ে গেল 2200 টাকায়।
এই টাকাই।
দেখতে পাচ্ছেন আরো অনেকে ফুল নিয়ে আসছেন, আপনাদের আরো দেখানোর চেষ্টা করব।
ওদিকে দৌড়াচ্ছে।
দেখতে পাচ্ছেন ফুল। এইখান থেকে যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সম্পূর্ণটাই ছিল ফুলের ফুল বিক্রেতা, ক্রেতা বিক্রেতার মানে ভিড় ছিল কিছুক্ষণ আগেও। মানে সকালে সূর্য ওঠার আগে থেকে শুরু হয় এই বাজার। তো তখন আর কি অন্ধকারের কারণে আপনাদের দেখাতে পারিনি। কাকা, কত করে বিক্রি হলো ফুলগুলা?
ফুল এটা পাঠাবে সেই বাড়ির ফুল।
দেখতে পাচ্ছেন হচ্ছে। আপনাদের ফুল দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এই ফুলটা হচ্ছে গ্যালো ডিলাক্স। এটা হচ্ছে গোলাপ, এটা হলো বেগুনি কালার, এটার দাম বেশি। আর সাদা যেটা, এটার দাম তুলনামূলক কম। এটা 7 থেকে 8.5 টাকার ভিতরে পাওয়া যায়। আর এটা 9 টাকার মতো লাগে কিনতে। আর গোলাপ বিক্রি হচ্ছে 7 থেকে 7, 8, 10 এরকম দামে, মানে 10 টাকার ভিতরে গোলাপ পাবেন। আর এখানে আছে জিপসি, জিপসি বিক্রি হচ্ছে 20 টাকা আটি। এই যে গালো ডিলাক্স ফুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 9 টাকার মতো। আর গালো ডিলাক্স এই যে লাল কালার যেটা, ওটা বিক্রি হচ্ছে 8.5, 9, কিছু কিছু ক্ষেত্রে 10 টাকা বিক্রি হচ্ছে।
10 টাকা বেচা কিনা খাও দিনে কও, 10 টাকা করে মাল, 10 টাকার মাল এ হলে তাহলে।
যা আছে মালই আছে।
10 টাকা করে চাইছে,
দুটো ফুল 2 টাকা নাও।
উনি 550 টাকা করে বলছেন। আপনি 10 করে চাইছেন, উনি 7.5 করে বলছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের ফুল আছে, এগুলা বিক্রি করতে নিয়ে আসা হয়েছে। আর আপনাদের ভিতরে গাঁদা ফুলের ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন প্রচুর গাঁদা ফুল, আর এই জায়গা একটু গাঁদা ফুলে ভরা থাকে সম্পূর্ণ। এখানে শুধু ফুল বিক্রি হয়, পাইকারি বিক্রি হয় না, খুচরাও বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে ফুলের দোকান, এ দেখেন কিভাবে ফুল বিক্রি হয় কেজি দরে। এই ফুল মাপা হচ্ছে,
টান দেখা তিন দাড়ি কম দেবে। 10 কেন মাল কার কাছে? 10 আমরা মনে কিনি নে আর মাপে না। 10। আরে ভালোই মাল তো করে ভালো। আরো দেন, আরো দেন, তো এক গাদা হয়ে গেছে, এক গাদা।
ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন কি স্যার? মানে উনি লাভ আছে, উনি দিচ্ছে 1000।
11।
এই ফুল প্যাকেজিং করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে নেওয়ার জন্য, যেন ফুলের কোনো ক্ষতি না হয়।
এখন তো এখন ঝড় নেই। মুড়ি গেন্দা নাকি না আপনি ভালো মাল নিয়ে যান। 150 টাকা হাজার ভাই। হ্যাঁ, 150 টাকা হাজার, ভালো গেন্দা ভালো দাম ভাই।
এই ফুলগুলো কেনা হয়েছে 150 টাকা কেজি। আপনারা যদি কেউ পাইকারি দরে ফুল কিনতে চান তাহলে আসতে পারেন আর এক্সপ্লোর করতে পারেন যশোরের গদখালী আসলে কেমন। দেখতে পাচ্ছেন এখানেও কিছু ফুলের দোকান আছে। শুধু ফুলই বিক্রি হয় এরকমটা না, এখানে মাংসের দোকান থেকে শুরু করে সব ধরনের দোকানই আছে। আর এই দোকানগুলোতে সকালবেলা প্রচুর ভিড় থাকে। আমাদের সঙ্গে থাকুন, আপনাদের আরো কিছু বাজার দেখানোর চেষ্টা করছি।
ভাই ঠেলা উনি ফেলাই দিলে যেমন।
উনি ঠেলা এক্সপার্ট, দেখতে পাচ্ছেন উনি রড স্টিক আর হলো জিপসি ফুল কিনে নিয়ে যাচ্ছেন। আর এখানে এই কাকা ফুল নিয়ে আসছিলেন, ফুল বিক্রি শেষে বাড়ি চলে যাচ্ছেন।
দেখেন কোনটা দেবো আপনারা বলেন। আপনাকে যেটা ভালো মনে হয় মাল তোমার না, মাল তোমার না, তুমি ভালো শোনো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা দাও।
আমার ভাই সব মাল ভালো, আমার মাল সব ভালো। আমি
কত দেখার সময় আছে, খুব বোঝো তো তুমি কি চাচা?
আমি কোনো খারাপ মাল মনে করেন এই জায়গায় খারাপ মাল নেই। আপনারা যেটা বলবেন আমি সেটা দেবো, আপনারা যেটা বলবেন। ভাই এটা খারাপ মাল নেই, আপনারা বলেন দিন, আপনারা এটা দেখেন।
চার দোকান কই বেড়া চা বেচা বেচে না, ভিডিও করতেছেন?
ওই যেখানে একটা চার দোকান খুলে
হ্যাঁ, আমাকে ভিডিও টিডিও করে নেন, আমরা একটু কথা মতো কই।
বলেন।
বললাম
ধন্যবাদ।
না।
এই পাশা ভাই এসে গেছেন। আমিও ক্লান্ত ভাই, চলে যাব সব ছেড়ে। আহা হা।
2300 মাল হয়ে গেছে, 6 রাটি মাল আছে, 5টা মাল ভাঙা। ভাগ্য হলে প্রত্যেকটা তারিখে 3টে করে মাল বেশি দেয়, তাহলে উপায় আছে?
আমার সাত আট তোর সাথে এক রকম গো।
নিয়ে লাগবে মাল দেখলে নিয়ে আসবে, কারণ তো বাটি মাল নাই। আমার প্রিন্টার তো ভাই
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সকলে ধূমপান থেকে বিরত থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের ফুল আছে।
ও ছাতাই তো বালা কালার।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যশোরের গদখালী থেকে বিদায় জানাচ্ছি আপনাদের। দেখা হবে অন্য কোনো স্থান থেকে আবার সরাসরি। আজকে বিকালে মহিষের দৌড় আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। মানে দুপুর থেকে মহিষের দৌড় আছে, তো আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। যশোর থেকে মহিষের দৌড় দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যা নেই যে আজকে।